আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি সোফা দেখাবো। আশা করি এই সোফার কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের চমৎকার একটি সোফা দেখার উদ্দেশ্যে। যে সোফার কথা বলেছিলাম এই সেই সোফা। এটা যে ডিজাইনটা বেশ চমৎকার। এখানে নিচের অংশ থেকে আমি যদি শুরু করি, জালি কাঠের ভিতরে অনেকগুলো ফুল দেওয়া হয়েছে, অনেক বড় বড় ফুল। আর এই পাশে যে ডিজাইনটা করানো হয়েছে সেমভাবে বড় ফুল দেওয়া হয়েছে। আমাদের এখানে বর্তমানে জালি কাঠের ভিতরে এই চমৎকার এই সোফাগুলো খুব ভালো চলছে আলহামদুলিল্লাহ। এটা যে নিচে দেওয়া আছে এটা হচ্ছে 3, এটা নিচে রাখা আছে 3, তারপর হচ্ছে 1 1। মূলত এই সোফা সেটটা হচ্ছে 3 1 1। আবার অনেকে বলে যে 2 2 1 লাগবে, যাদের 2 2 1 প্রয়োজন আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে 3 1 1। সোফা সেটের সাথে টি টেবিল থাকে হচ্ছে 3টা, বড় একটা আর হচ্ছে ছোট দুইটা, মোট 3টা টি টেবিল পাবেন সোফা সেটের সাথে। আর বার্নিশের যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যা যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর সোফার যে হাতলটা এটা হচ্ছে একদম পাকা 5 ইঞ্চি। সোফার হাতলটা হচ্ছে 5 ইঞ্চি কাঠের ভিতরে। যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একাশি কাঠের। আর এই সোফাটার প্রাইস হচ্ছে 35,500। 35,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফাগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।